ওরে মারলেই আমি শান্তি পাবো, তবে যতক্ষণ পর্যন্ত আমি না মারবো ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নেই। এই বিষ খেয়ে মরে যাবে। মা, মা, আপনার জন্য শরবত রেখে গেলাম, খেয়ে নেন।
ইস, এত দিকে খেয়াল দেয় বাবা, মানে শরবত খাবো, এটা খাবো, ওইটা খাবো।
মা কি করো?
দেখ ভালোই হয়েছে, বৌমা শরবত দিল।
ও আচ্ছা, একটা কাজ করো, শরবতটা আজকে আমি খাই। পাপড়ি, পাপড়ি,
আরে বাবা তুই খা না, আমাকে খেতে হবে না, তুই খা।
আহা,
কি হয়েছে, আমাকে ডাকছো?
আসো বসো।
শরবত তোমার হাতে কেন? আমি না মাকে বানিয়ে দিয়ে গেলাম।
শোনো, আজকে শরবতটা আমি আর তুমি ভাগাভাগি করে খাই, অর্ধেক আমি অর্ধেক তুমি।
না, এই শরবত আমি খেতে পারবো না, এটা আমি মায়ের জন্য বানিয়েছি।
মা আজকে খাওয়া লাগবে না, আজকে আমরা
খাও না, খাও না, সবসময়।
না না, আমি এই শরবত আমি খাবো না, খাবো না।
খাও। কেন খাবা না? কি মিশাইছ এটাতে? আমার মাকে মারার জন্য তুই বিষ মিশাইছিস না?
এই কি বলছিস?
তুই কি ভাবছিস আমি কিছু দেখিনি? আমি ওইখান থেকে সব দেখেছি।
কি দেখছো তুমি? কি?
তুই শরবতের মধ্যে বিষ মিশাইছিস আমার মাকে মারার জন্য।
বিষ শরবতের মধ্যে?
না না, দেখো তুমি যেটা দেখেছো সেটা বিষ ছিল না।
একদম চুপ, একদম চুপ, আর একবার মিথ্যা কথা বলার চেষ্টা করবি না। মা, আমি ওর সাথে আর সংসার করব না।
না, তুমি ভুল বুঝতেছো। আমাকে বিশ্বাস করো, আমি এটার মধ্যে বিষ মিশাইনি। আমি যেটা মিশিয়েছি সেটা বিষ না।
তুই আর একটা কথাও বলবি না।
আরে বাবা বুঝে বলবি তো কি হয়েছে, কি সমস্যা? বাবা আমার কত সেবা যত্ন করে, তুই এগুলো দেখিস না? হ্যাঁ, কি বিষ মিশাইছে?
ও তোমার সেবা যত্ন করে, ও তোমার সেবা যত্ন করে।
হ্যাঁ,
তুমি জানো আজকে শরবতের মধ্যে বিষ মিশিয়ে তোমাকে মারার চেষ্টা করছিল?
আরে না না বাবা,
আমি আড়াল থেকে সব দেখছি মা। দেখো মা, আমি ওকে নিয়ে আর সংসার করবো না। তুমি কি করবা এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আমি গেলাম।
আমার দিকে তাকাও, আমি না তোমার মা, তুমি না আমার কত ভালোবাসো। এই তোমার ভালোবাসা কেন এরকম করতে চাইলা? সামান্য বিষ খাবার মেরে ফেলতে চাইলা? আমি কি ক্ষতি করছি তোমার? আমি তোমাকে কোনোভাবে আদর করি না, স্বীকার করি না, ভালোবাসি না, কোনটা বলো তো?
মা, মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে মা, আপনি আমাকে মাফ করে দেন প্লিজ। আমি না আসলে বুঝতে পারি নাই, আমি ভাবছি যে আপনি এই সংসারে থাকেন, আমার কাছ থেকে সারাদিন এটা চান ওটা চান, আমার খুব বিরক্ত লাগে। আপনি তো জানেন যে আমার বাবার বাড়িতে আমি এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে খাইনি, আর এই বাড়িতে এসে সব কিছু খেয়াল রাখতে হয় আমার, সব কাজ আমার করতে হয়।
কিন্তু তুমি তো আমার সাথে শেয়ার করতে পারতো, তাই না? আমি তো এতটা বুড়ো হয়ে যাইনি যে আমার নিজের সংসারের কাজ আমি করতে পারবো না।
আমরা মা মেয়ে মিলে করতাম, কিন্তু আজকে তুমি এটা কি করতে চাইলা? আমার ছেলেটা যদি না দেখতো তাহলে আমি সত্যি সত্যি খাইতাম।
মা, আমার ভুল হয়ে গেছে মা, আপনি আমাকে মাফ করে দেন মা। এই সংসার থেকে প্লিজ আমাকে বের করে দিবেন না মা। আপনার ছেলেকে আপনি একটু বুঝায় বলেন আমাকে যেন বের না করে দেন মা।
আচ্ছা ঠিক আছে।